আপনারা দেখবেন বিএনপি একমাত্র দল যাদের হচ্ছে যে তরুণরা বিএনপির প্রতি প্রত্যাশা রাখতে পারে। আপনারা দেখেছেন বিগত 17টি বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে বাংলাদেশের জনগণ ভোটে অংশগ্রহণ করতে পারেনি, ভোট দিয়ে নিজেদের ইচ্ছে মতো জনগণের ইচ্ছেতে সরকার নির্বাচিত করতে পারেনি। আমরা যারা তরুণরা আছি, ভোট কিভাবে হয়, কিভাবে ভোটের উৎসব সেটাই আমরা জানি না। কারণ ভোট হওয়ার আগেই আগের দিন আগে হচ্ছে যে ওরা লিস্ট নিয়ে নিত সরকারকে হবে। তো আমরা চাই বর্তমানে সরকারের মাধ্যমে ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচনের সর্বোচ্চ কাজ করে আমাদেরকে ভোটের মাধ্যমে জনগণের ইচ্ছের আকাঙ্ক্ষার মাধ্যমে হচ্ছে যে একটা সরকার পছন্দ করার সুযোগ করে দেয়।
এনসিপি নিজেদেরকে তরুণদের প্রতিনিধি বলে, আসলে আপনারা কি মনে করেন?
আপনারা দেখবেন এনসিপি যে মানে জুলাই আন্দোলনে শুধুমাত্র এনসিপির যে নেতাকর্মীরা ছিল সেটাই কি শুধুমাত্র আন্দোলন করেছে? আপনার রিক্সাওয়ালা থেকে শুরু করে আপনার হচ্ছে যে প্রত্যেকটা শ্রমিক বলেন, স্টুডেন্ট বলেন, সর্ব বাংলাদেশের জনগণ মিলেই কিন্তু আন্দোলনটা হয়েছে। এখন সেই ৭১-এর সময় যুদ্ধ করার পর যেমন শেখ মুজিবুর কেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক আপনার হচ্ছে যে চলে গেছে, এনসিপির এরাও নেতাকর্মীরা এখন শুধু নিজেদেরকে মানে মানুষের কাছে তুলে ধরার জন্য শুধু নিজেদেরকে তুলে ধরতেছে। তো এটা খুবই দুঃখজনক। শেখ হাসিনা আর বর্তমানে সরকারের মধ্যে একই রূপ তুলে উঠতেছে, এটা খুবই দুঃখজনক। আমার নাম হচ্ছে উর্মি আক্তার ভুইয়া, সেন্ট্রাল ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক।